নমস্কার, আমি দোলন, আপনারা দেখছেন big news. RG Kar medical hospital থেকে শুরু করে বিভিন্ন এমন হসপিটাল আছে যে হসপিটালগুলো কিন্তু ইতিমধ্যে জানা গিয়েছে দুর্নীতি চক্রান্তের সাথে জড়িত এবং এই দুর্নীতি চক্রান্তের সাথে জড়িত হসপিটালগুলি সেই সব সদস্যের বিরুদ্ধে কিন্তু আজকে এই তাদের শাস্তির দাবিতে কিন্তু আজকে এই বৈঠকটি আজকে বউবাজারে চলছে এবং এই বৈঠকের মাধ্যমে বৈঠকে যে সকল সদস্য উপস্থিত থাকবেন সেই সকল সদস্য কোন কোন চিঠি এবং কোথায় কোথায় পাঠাবেন এবং কি বক্তব্য রাখছেন শুনে নেব তাদের কাছ থেকে। স্যার, যেমনটা দেখা যাচ্ছে শুধু আরজিকর মেডিকেল হসপিটাল নয়, এরকম অনেক হসপিটাল আছে যেখানে এরকম দুর্বৃত্তির সাথে জড়িত, কিন্তু আরজিকরের যে প্রাক্তন অধ্যক্ষ আফসার আলী, উনি কিন্তু ওনার বিরুদ্ধে অর্থাৎ সন্দীপ ঘোষের বিরুদ্ধে কিন্তু ইয়ে করেছিল, অভিযোগ করেছিল এই দুর্নীতির ইয়ে নিয়ে।
একদম ঘোষের বিরুদ্ধে।
তো সেখানে কিন্তু তখন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। কতটা প্রভাবশালী হলে এরকম হতে পারে, স্বাস্থ্য ভবনে কিন্তু তখনও নজর দেয়নি, এই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, এটা একটা হচ্ছে প্রভাবশালী, দ্বিতীয় হচ্ছে এই যে সিস্টেমটা, এই সিস্টেমটাকে টোটালি যদি প্যারালাইজ করে দেওয়া যায়, পুরো যদি দলদাসে পরিণত করে দেওয়া যায়, তবেই এই ঘটনা ঘটতে পারে। একটা অফিসারের যদি মেরুদণ্ড থাকে, যদি পুরোপুরি দলদাসে পরিণত না হয়, তাহলে কেউ একজন এসে বললো তুমি ওর গলা কাটো, ওর মাথা কাটো, কেটে দেবে, সেটা হয় কখনো? তাহলে একটা সার্ভিস রুলস আছে, সেই সার্ভিস রুলস অনুযায়ী অফিসার চলবে। স্বাস্থ্য ভবনে যারা অফিসার আছে তারা সেই সার্ভিস রুলস অনুযায়ী চলবে। তাহলে সে কখন এটা চলে না, যখন তার মেরুদণ্ড বলে আর কিছু থাকে না, যখন সে পুরোপুরি দলদাসে পরিণত হয়। এবং সেটা শুধু সে হয়েছে তা না, আজকে সরকার বা শাসক দল তারা এই সিস্টেমটাকে তৈরি করেছে যাতে যেখানে শুধু দলদাস থাকবে, সেখানে কোনো অফিসার থাকবে না, যারা থাকবে তারা দলদাস, তাকে যা বলা হবে, ডান বললে ডান, বাম বললে বাম, সেখানে সেটাই করবে, তাই করছে। যার ফলে আজকে সন্দীপ ঘোষের এগেনস্টে যে এত কমপ্লেইন এতদিন ধরে চলছিল, তার বিরুদ্ধে তারা টু শব্দটি পর্যন্ত করেনি, একটা ফাইল পর্যন্ত মুভ করেনি, যার পরিণতি আজকে এই অভয়াকাণ্ড ঘটল। একেবারে আমরা এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং দুবার আন্দোলন হচ্ছে, আন্দোলনের জোয়ার বয়ে যাবে পশ্চিমবাংলায়, এবং এই যে দুর্বৃত্তায়ন হয়েছে এটাকে ভাঙতে হবে। সে যা অপরাধ করেছে তাকে তো সার্ভিস থেকে টার্মিনেট করা উচিত, সার্ভিসটাকেই ডিসমিস করে দেওয়া উচিত, এবং তার যে ডাক্তারি রেজিস্ট্রেশন, সেই ডাক্তারি রেজিস্ট্রেশনটাকেই ক্যান্সেল করে দেওয়া উচিত, এবং সে যাতে আর ডাক্তারি না করতে পারে, যেটাকে বলা হয় প্রফেশনাল ডেথ সেন্টেন্স, সেটা করা উচিত বলে আমরা মনে করি। সার্ভিস ডক্টর ফোরামের পক্ষ থেকে সেই দাবিও রাখছি, এনএমসিকে আমরা সেই মর্মে চিঠিও দেবো। এখানে যেটা বলার যে এই যে স্বাস্থ্য দপ্তর, এটা যে চূড়ান্ত একটা দুর্বৃত্তায়ন হয়েছে, চূড়ান্ত যে আজকে সিন্ডিকেট রাজ চলছে এবং মানে স্বাস্থ্য মাফিয়াদের দ্বারা পরিচালিত হচ্ছে, যাদের কাছে আজকে স্বাস্থ্যকর্তা যারা আছে বা বিভিন্ন পোস্টে রয়েছে, তারা যে আজকে সেখানে মানে চুনোপুটি, তাদের একেবারে শুধু দলদাস হয়ে পরিণত হয়েছে, শুধুমাত্র ওপর থেকে যা নির্দেশ আসে শুধু সেটাই পালন করছে, সেটাই বোঝা যায়। তার কারণ হচ্ছে এই ধরনের অপরাধ তো অনেকদিন ধরে করছে, সন্দীপ ঘোষ, তার এগেনস্টে অনেক রকমের অভিযোগও আছে। আখতার আহমেদ সাহেব উনি অনেক অভিযোগও করেছেন, অনেকেই অনেক অভিযোগ করেছে। তাহলে সেই অভিযোগগুলোকে খতিয়ে পর্যন্ত দেখা হয়নি, ইনভেস্টিগেট পর্যন্ত করা হয়নি। এটা যদি করা হতো তাহলে তো অনেক আগেই এই ধরনের অপরাধ প্রমাণ হতো এবং তাকে পানিশমেন্ট দেওয়া যেত। এবং পানিশমেন্ট দিলে আজকে এই যে অভয়াকাণ্ড ঘটলো, এত বড় খুন ধর্ষণের মতো ঘটনা ঘটতে পারতো না, অন্তত এই প্রাণটা বেঁচে যেত। তাহলে আজকে এই যে ভয়ঙ্করতম পরিস্থিতি, তার মূলে রয়েছে কিন্তু এই দুর্নীতির চক্র, এই মাফিয়া রাজ যেটা চলছে, স্বাস্থ্য মাফিয়াদের কারবার। তাহলে এইটা বন্ধ করতে হবে। আমাদের মূল দাবি হচ্ছে এটা বন্ধ করতে হবে। এটা যদি বন্ধ না করা যায়, গোটা স্বাস্থ্য দপ্তর জুড়ে, শুধু এটা আরজিকরের কথা না, আজকে এটা শুধুমাত্র এনআরএস বা আজকে শুধুমাত্র এটা মেদিনীপুর মেডিকেল কলেজের কথা না, এটা গোটা স্বাস্থ্য দপ্তরে চলছে। অতএব গোটা স্বাস্থ্য দপ্তর থেকে আজকে এই যে স্বাস্থ্য মাফিয়াদের রাজ চলছে, এই রাজটাকে বন্ধ না করতে পারলে এই অভয়াকাণ্ড আবারও ঘটতে পারে। এটাই হচ্ছে আমাদের কনসার্নের জায়গা।
আমি আপনাকে আর একটা প্রশ্ন করে নেব, সেটা হচ্ছে গিয়ে যে আরজিকর থেকে সব ডাক্তাররা যে ধর্নায় বসলো, সেটা সম্পূর্ণ শান্তিপূর্ণ একটি ধর্না। আমি যদি ইতিহাসে গিয়ে দেখি, গান্ধীজিও কিন্তু একই রকমভাবে শান্তিপূর্ণ ইসের মাধ্যমেই কিন্তু ইংরেজদের হাঁটিয়েছিল, বিতাড়িত করেছিল। তো এখন যখন সেই শান্তিপূর্ণ ইতিহাস আবার ফিরে এসছে, শান্তিপূর্ণ ধর্না, তাহলে কি কোথাও না কোথাও আমরা এটা বলতে পারি যে <clears throat> সরকারের সেই ভয়টা রয়েছে যে তাদের গদি নিয়ে একটা প্রবলেম হতে পারে?
সরকারের ভয়টা হচ্ছে আন্দোলনে। আজকে জুনিয়র ডাক্তার থেকে শুরু করে তাদের পাশে আমরা সিনিয়র ডাক্তাররাও ছিলাম এবং সাধারণ মানুষ ভীষণ সাপোর্ট দিয়েছে। ওখানে আমরা যারা ছিলাম আমরা দেখেছি সাধারণ মানুষ কিভাবে এসে সাপোর্ট দিয়েছে আন্দোলনে। এবং গোটা দেশে আজকে সাধারণ মানুষ রাস্তায় নামছে। আজকে 9টা থেকে 10টা যে সমস্ত বাতি নিভিয়ে তারা যে রাস্তায় নামবে, এই যে জুনিয়র ডাক্তারদের আন্দোলনে সাড়া দিয়ে, এটা হচ্ছে মানুষের একটা মানে জনজোয়ার আজকে তৈরি হচ্ছে মানুষের মধ্যে আন্দোলনের। স্বাভাবিকভাবে এই আন্দোলনের জোয়ারটাকেই সরকার ভয় পায়। যে কোনো শাসক দলই তারা কিন্তু সবসময় আন্দোলনটাকেই ভয় পায়, কারণ জনসাধারণ যখন আন্দোলনের ভাষা বলে, এই আন্দোলনের ভাষাটাই তাদের কাছে সবথেকে ভয়ের, সেই ভয়টা তারা পাচ্ছে। অতএব এখানে জুনিয়র ডাক্তার বলুন, সিনিয়র ডাক্তার বলুন, আমরা তো কোনো সরকারকে গদিচ্যুত করব সেটা উদ্দেশ্য নিয়ে আমাদের আন্দোলন। আমাদের আন্দোলন একটাই, যে আজকে স্বাস্থ্য ব্যবস্থায় আজকে যাতে মানে পরিষ্কার পরিচ্ছন্ন একটা স্বাস্থ্য ব্যবস্থা চলে, যেখানে এই মাফিয়া রাজ বন্ধ করতে হবে। যে মাফিয়া রাজের আলটিমেট পরিণতি হচ্ছে অভয়াকাণ্ড, সেটাকে বন্ধ করতে হবে। যাতে আমরা এই যে থ্রেট কালচার চলছে আজকে, যাকে তাকে যে কোনো সময় মানে মেরে পর্যন্ত দেবে এইসব কথা বলছে। মেদিনীপুর মেডিকেল কলেজে মুস্তাফিজুর রহমান বলে একজন হাউস স্টাফ, সে বলছে যে আজকে 14টা ইয়ে আছে ওখানে, পিজিটি আছে মেডিসিনের, বলছে যে যদি তোরা আন্দোলন করিস কালকে 13 হয়ে যেতে অসুবিধা নেই, 13 হয়ে যেতে পারিস। তার মানেটা কি? একজনকে হাফিস করে দিতে পারে। এত বড় কথা, এত বড় থ্রেট তারা দিচ্ছে। তাহলে এই যে থ্রেট কালচার, থ্রেট করে টাকা তোলা, এই যে জিনিস, এই জিনিসের বিরুদ্ধে আন্দোলন, এই জিনিস বন্ধ করতে হবে। এই জিনিস পশ্চিমবাংলায় কোনোদিন ছিল না, গোটা ভারতবর্ষেও ছিল না, মেডিকেল কমিউনিটিতে একেবারেই কোনোদিন ছিল না। এইটাকে ইমিডিয়েট বন্ধ করতে হবে, সেইটার দাবি নেই আমাদের সার্ভিস ডক্টর ফোরামের আন্দোলন।
এমনটা আপনারা শুনে নিলেন, এই বৈঠকের মাধ্যমে দুটি চিঠি কিন্তু ইতিমধ্যে পাঠানোর কথা বলা হয়েছে, যেই চিঠিটি যাবে সিবিআইয়ের কাছে এবং অপর চিঠিটি যাবে এনএমসির কাছে, এমনটাই কিন্তু বলছেন তারা। ক্যামেরায় অভিরূপের সাথে দোলন, big news kolkata.